সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন ওবায়দুল কাদেরের অবস্থা উন্নতির দিকে। বাইপাস সার্জারির জন্য তাকে প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক ডাক্তার আবু নাসার রিজভী। দুপুরে সিঙ্গাপুরে সাংবাদিকদের কথা জানান তিনি। আবু নাসার রিজভী জানান, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কিডনিতে কিছু সমস্যা রয়েছে, এছাড়াও শরীরে কিছু সংক্রমণ আছে। আগামী কয়েকদিনের চিকিৎসায় এ অবস্থার উন্নতি হলে বাইপাস সার্জারি করা হবে। এর আগে দুপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ব্রিফ করেন ডাক্তার ফিলিপ কোহ এর নেতৃত্বাধীন মেডিকেল বোর্ড। তিনি ওবায়দুল কাদেরের চিকিৎসার বিষয়ে বিস্তারিত জানান। আগামীকাল দুপুর 12:30টায় ডাক্তার ফিলিপ আবার ব্রিফ করে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সম্পর্কে জানাবেন। সোমবার রাত থেকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চলছে ওবায়দুল কাদেরের চিকিৎসা। চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে হাসপাতালের আইসিইউতে রয়েছেন তিনি।
কিন্তু তার কিডনিতে একটু সমস্যা আছে এবং তার কিছু ইনফেকশন আছে এবং তারা চিন্তা করছে আগামী কয়েকদিনের ভিতর এই কিডনি সমস্যা এবং ইনফেকশনটাকে কন্ট্রোল করার পরে they are thinking for the bypass surgery. এবং বর্তমানে তার অবস্থা আগে থেকে ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে। বাকিটা এখন দেশবাসীর কাছে আমরা দোয়া প্রার্থী।